আজকের রেসিপি আমার নানিমার হাতের, আমি ওনাকে দিদু বলে ডাকি। তো আমার দিদুর হাতের এই sojne sak দিয়ে kolar thor ranna। এই থোরকে অনেকে কেঞ্জেল বলে এবং এটাকে থোর নামেও পরিচিত। তো এই রান্নাটা কিভাবে হয় এবং এই রান্নাটা আমার দিদু খুব সুন্দর করে, তার জন্য আমি দিদুর থেকে এই রেসিপি নিয়েছি। তো আসসালামু আলাইকুম, welcome to Nargis kitchen. আমার আম্মু বলে আমার দিদুর হাতের এই রান্নাটার মতো এখনও পর্যন্ত এই রান্নাটা করে উঠতে পারেনি এবং অনেক চেষ্টা করেছে এই রান্নাটা সেই একই স্বাদে তৈরি করার, তার জন্য কিন্তু আমি আজকে এই রেসিপি নিয়েই নিয়েছি। তো এই রেসিপি দেখে আর কোনো অসুবিধে হবে না তৈরি করতে। তো এটা কিভাবে আমার দিদু তৈরি করে সেটা আমি দেখাচ্ছি। প্রথমে জল গরম করতে দেওয়া হয়েছে আর দেওয়া হয়েছে স্বাদ মতো লবণ, এবং জলটা ভালো করে গরম হয়ে এলে তারপরে কলার থোরগুলো দিয়ে দেওয়া হয়েছে। এরপরে সজনের পাতাগুলো দিয়ে দেওয়া হয়েছে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিট মতো সেদ্ধ করে নেওয়া হয়েছে। অর্থাৎ কলার থোরগুলো এবং সজনের শাকগুলো কতক্ষণে সেদ্ধ হচ্ছে সেটার উপরে ডিপেন্ড করছে। এই যে এখন দেওয়া হলো খাবার সোডা 1 টিস্পুন মতো। এটাই হচ্ছে আমার দিদুর হাতে তৈরি এই রান্নাটার মধ্যে আসল স্বাদ নিয়ে আসে। এবারে সেদ্ধ হয়ে গেলে জলটা ছেঁকে নেওয়া হয়েছে। আমার দিদু এভাবে জল ছেঁকে নিয়েছে, আপনারা অন্যরকমভাবেও জলটা ছেঁকে নিতে পারেন। এবারে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দেওয়া হয়েছে, তারপরে দেওয়া হয়েছে কুচনো রসুন আর কুচনো কাঁচা লঙ্কা। তারপরে সেদ্ধ করে রাখা শাকগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। এবারে আর কিছু নয়, শাকগুলো দেওয়ার পরে জাস্ট 5 মিনিট মতো নাড়াচাড়া করতে হবে, জলটা শুকিয়ে আসা পর্যন্ত একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলেই রেডি এই রান্নাটা। এই রান্না দিয়ে অনেকটা পরিমাণে ভাত কিন্তু আমি খেয়ে ফেলতে পারি। এটা কিন্তু আমার অনেক ফেভারিট একটা রেসিপি দিদুর হাতের তৈরি। তবে দিদুর হাতে তৈরি সব রান্নাই কিন্তু খুবই সুস্বাদু হয়। এটা কিন্তু শুধু আমার নয়, আমার মা, মাসি, মামাদেরও কথা এটাই। আসলে দিদু প্রত্যেকটা রান্নাই অনেক যত্ন সহকারে করতো এবং আমি কিন্তু আমার আম্মুর মুখে শুনেছি রান্না কিন্তু অনেক ভালো করতো। তবে আমার কিন্তু দিদুর হাতে তৈরি এই শাকটা খেতে অনেক ভালো লাগে, তাই আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি জানি না আপনাদের কেমন লাগবে, তবে ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আমি আবারও চলে আসবো নতুন কোনো একটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।